কুড়ি তারিখ হচ্ছে জিশু সেনগুপ্ত আসছে। তো মেলার যে মেন এন্ট্রি গেট সেটা কিন্তু রেডি হচ্ছে, দেখাতে পাচ্ছি তোমাদের, জোর কদমেই কাজ চলছে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের স্টল কিন্তু রেডি হচ্ছে আস্তে আস্তে করে। আপাতত মনে হয় কুড়ি তারিখের আগেই এগুলো হয়ে যাবে, তার উনিশ তারিখের মধ্যেই হয়ে যাবে, কারণ কুড়ি তারিখে সব মালপত্রগুলো ঢুকবে এখানে। মেলার হচ্ছে এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে তোমরা প্রবেশ করে এরকম পরপর বই মেলার যে স্টলগুলো সেগুলো দেখতে পারবে, ঠিক আছে। তারপরে এইভাবে তোমরা ঘুরে তারপর এখান থেকে তোমাদের এক্সিট হবে মেন। তো এখান থেকে হচ্ছে আর্ট গ্যালারি, যেখানে আঁকা থেকে শুরু করে বিভিন্ন স্ট্যাচু যেগুলো আর কি আর্টের থাকে সেটা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আর্ট গ্যালারি, এটা কিন্তু অনেক সুন্দরভাবে বানায় প্রত্যেক বছর। এই বছরও দেখছো নতুন ধরনের বানাচ্ছে, ঠিক আছে। ডিজাইনটা তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে ডিজাইন কিন্তু রয়েছে। অফিস ঘরের ফ্রন্ট সাইডটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি। এখন রঙের কাজ চলছে, ভেতরে যাওয়া যাবে না, ভেতরে তো আরো জোর কদমে রঙের কাজ চলছে, বাইরেও কাজ চলছে, দেখতেই পাচ্ছ দূর থেকেই। আর পঁচিশে ডিসেম্বর অঙ্কন প্রতিযোগিতা হয়, মানে আঁকা প্রতিযোগিতা সকাল নটায়। তোমরা যদি কিন্তু খাবারের দোকান, ঠিক আছে, আর ভালোভাবে কিছু দেখালাম না, এগুলো জাস্ট তৈরি হচ্ছে, দেখে নাও একবার, ঠিক আছে। সব খাবারের দোকান কিন্তু হচ্ছে রাইডের জায়গা, ঠিক আছে, মানে বিভিন্ন সব নাগরদোল্লা ফাগরদোল্লা সব থাকে, ঠিক আছে। অনেক এখানে সব বন্দুক শুটার ফুটার যে গেমগুলো থাকে না, খেলাগুলো, ওইগুলো সব এখানে থাকে পরপর লাইন বা লাইন। এই সাইডটাতে পুরো হচ্ছে জামা কাপড়ের থেকে শুরু করে সোফা থেকে শুরু করে বিভিন্ন দৈনিক জিনিস, বাড়ির সব কিছু এখানে রয়েছে, পাবে এই জায়গাটা, ঠিক আছে। বাড়ির যত সরঞ্জাম জিনিস রয়েছে, টেবিল চেয়ার কাঠের সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে, এই জায়গাটায় যেটা এখন কাজ চলছে, ঠিক আছে। এখানটাও অনেক জিনিসপত্র থাকে, মেয়েদের কানের দুল ফানের দুল এই এই সাইডটা থেকে, ঠিক আছে। তোমাদের জাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে। এই জায়গাটা দেখে নাও, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ এই জায়গাটা। এইখানটা তো স্টেজ থাকেই, এই জায়গাটা প্রচুর ভিড় হয়ে যায়, প্রচুর। মেলার প্রত্যেক দিন তোমরা যদি আসো, এ কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ প্রচুর ভিড় থাকে। জায়গা দোকান যেটা বসছে আস্তে আস্তে, ঠিক আছে।
বড় একটা জিলাপির দোকান কিন্তু এটা। এখানে সব কাপড় জামার দোকান থাকে এই এই জায়গাটা, ঠিক আছে। তোমরা অনেকেই হয়তো জানো না এটা কি, ঠিক আছে। যারা প্রত্যেক বছর মেলায় আসো তারা অবশ্যই জানতে পারো না। কাকুরা কিন্তু এখানে ব্যানারের কাজ খুব জোর কদমেই করছে, দেখতেই পাচ্ছ ব্যানারে যে পেরেক লাগানোর যে কাজগুলো এখানেও দেখতে পাচ্ছ হচ্ছে কিছু, ঠিক আছে। যেগুলো আর কি গেটে আর কি যে ব্যানারগুলো থাকে, এই দেখো এই বছরে দেখে নাও পানিহাটি মেলা ও উৎসব বই মেলা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যানারটা দেখে নাও, এখনো লাগাচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে। এখানে আরো ব্যানার রয়েছে, প্রত্যেক কটা গেটে এই ব্যানারগুলো লাগানো থাকবে, সেই ব্যানারগুলো আর কি তৈরি হচ্ছে, ঠিক আছে। ওয়ে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। তো আমি হচ্ছি তোমাদের প্রিয় সকলের রাজ, আর তোমরা দেখছো পুজো স্পেশাল রাজ। অনেক দিন পর আবারও ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক অনেক দিন হয়ে গেল ব্লগ ছাড়ি না এই চ্যানেলে। তো আজকে ভাবলাম একটা ব্লগ করা যাক। তো আজকে ব্লগটা কোনো পুজোর ব্লগ হচ্ছে না, আজকে একটা মেলা নিয়ে হচ্ছে। আর ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড হয়তো শুনতে পাচ্ছ, কারণ আমার এটা বাড়িতেই ইন্ট্রোটা বানাচ্ছে, তো তো বাড়ির সামনে একটা বিয়ে হচ্ছে, সেই কারণে একটু নয়েজ আসতে পারে। আজকের এই ব্লগটা হতে চলেছে পানিহাটি উৎসব ও বইমেলা দু হাজার চব্বিশ। মেলা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে ডিসেম্বরে, আর শেষ হবে একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে। আজকে হচ্ছে ষোলো তারিখ। ষোলো তারিখ কী জন্যে যাচ্ছি মেলায় তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে। তো যাচ্ছি কারণ কতটা কি প্রস্তুতি হলো মেলার, কত দোকানপাট বসলো, আমি এখনও পর্যন্ত যাইনি। গিয়ে ওখানে সবটাই দেখাবো তোমাদের, আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো এই ব্লগে। কল্যাণী রানাঘাট থেকে অনেক ট্রেন আছে, ঠিক আছে, সোদপুরে আসার। যেরকম আমি কিছু নাম তোমাদের বলে দিচ্ছি। কল্যাণী থেকে কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল ধরেও তোমরা সোদপুর আসতে পারো। যদি তোমরা রানাঘাট থেকে আসো তাহলে রানাঘাট শিয়ালদা লোকাল সেটা ধরেও তোমরা সোদপুর আসতে পারো, ঠিক আছে। আর যদি আরেকটা ট্রেনও আছে রানাঘাট থেকে, সেটা হচ্ছে কৃষ্ণনগর সিটি লোকাল শিয়ালদা, ওটা ধরেও তোমরা আসতে পারো। তোমাদের জাস্ট বলে দিলাম ওইগুলো কত নম্বর প্ল্যাটফর্মে আসবে সেটা তোমরা একটু দেখে নিও। সোদপুর স্টেশনে নামবে, সোদপুর স্টেশন থেকে নেমে চার নম্বর প্ল্যাটফর্মে আসবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে অটো ধরবে, অটোতে বলবে Amarabati maidan যাব বা অমরাবতী মাঠ, অমরাবতী মাঠ, ঠিক আছে। তোমাদের নামিয়ে দেবে। ভাড়া বারো টাকা, মেলা চলাকালীন হয়তো পনেরো টাকা বাড়তেও পারে, আমি ঠিক জানি না। কেউ যদি হাওড়া থেকে আসো তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি, হাওড়া থেকে বাস ধরবে, বাস ধরে শিয়ালদা স্টেশনে আসবে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে, শিয়ালদা গেদে লোকাল, ঠিক আছে? তো বেশি না, চার পাঁচটা স্টেশন পরই হচ্ছে সোদপুর, ঠিক আছে? তো আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু ইনফরমেশান আমি দিয়ে দেবো। আর মেলায় কে কে আসছে, প্রত্যেক দিন নতুন নতুন আর্টিস্ট আসছে নাম করা, এই স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি সাইডে, দেখে নিতে পারো। আর আরও অনেকে আসবে, সেগুলো আমি যদি জানতে পারি ওখানে গিয়ে সেটা অবশ্যই তোমাদের বলে দেবো।
तो उससे मेरा क्या फायदा?
মেলার উদ্বোধনের দিন মানে কুড়ি তারিখ আসছে জিশু সেনগুপ্ত, তোমরা অনেকেই হয়তো জেনে গেছো সেটা। অনেক ভেজানো হয়ে গেল ইন্ট্রোতেই, অনেক কথা বলে দিলাম, ঠিক আছে? আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে আমাকে বলতে পারো, আমি তোমাদের সেটা বলে দেবো যদি জানি তো। আর চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, মেলায় কীভাবে কী প্রস্তুতি হচ্ছে, কতটা কি এগোলো, সেগুলো সবটাই দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো চলো, আর এই মেলাটা হচ্ছে আমার বাড়ির পাশেই, ঠিক আছে? বুঝতেই পারছো, মাইকের আওয়াজে পুরো কান মাথা খারাপ হয়ে যাবে।
A few moments later.
মেলার যে মেন এন্ট্রি গেট সেটা কিন্তু রেডি হচ্ছে, দেখাতেই পাচ্ছি তোমাদের, জোর কদমেই কাজ চলছে। ভেতরে প্রত্যেকটা স্টল কিন্তু রেডি হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে করে।
अच्छा,
যেতে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের স্টল কিন্তু রেডি হচ্ছে আস্তে আস্তে করে। আপাতত মনে হয় কুড়ি তারিখের আগেই এগুলো হয়ে যাবে, তার উনিশ তারিখের মধ্যেই হয়ে যাবে, কারণ কুড়ি তারিখে সব মালপত্রগুলো ঢুকবে এখানে।
तो उससे मेरा क्या फायदा?
এদিকে জামা কাপড়ে, তারপর অঞ্জলি জুয়েলার্স। একটু এই নয়েজটা একটু সহ্য করো, আমি তোমাদের একটু ভালো করে বুঝাচ্ছি। এই সাইডটা দিয়ে কাপড় ঠাপড় থাকবে, শাড়ি ফাড়ি, কম্বল এইসবের দোকান থাকবে। এদিকে কোনো বাইক ফাইকের অ্যাড ফ্যাড দেবে, হিরো হন্ডা বা স্প্লেন্ডার এইসব টাইপের। এদিকে সব ফটোস গ্যালারি এইসব থাকবে, মানে ফটো কেনা, ঠাকুরের ফটো থেকে শুরু করে বিভিন্ন পুরনো যে ফটোগুলো ওইগুলো থাকে কিছু। জানি না এবছর একটু আলাদা হতেও পারে, তাও আমি যে প্রত্যেক বছর আসি সেই অনুপাতেই আমি তোমাদেরকে বলছি। এদিকটা দিয়েও বিভিন্ন পোশাক আশাকের দোকান রয়েছে, ওইদিকেও অনেক স্টল রয়েছে। ওই দিকটা দিয়ে পুষ্প প্রদর্শনী থাকে, এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন দিকটা দিয়ে থাকবে পুষ্প প্রদর্শনী। পুষ্প প্রদর্শনী কবে থেকে সেটা যদি আমি জানতে পারি এই ব্লগে তোমাদের বলে দেবো, নাহলে পরের ব্লগে আমি অবশ্যই তোমাদের বলে দেবো, ঠিক আছে? তখন তো লিস্ট পেয়ে যাবো, তো তখন তোমাদের ভালো করে বলে দিতে পারবো।
এই দেখতেই পাচ্ছ পুষ্প প্রদর্শনী পরে হয়, ঠিক আছে। মেলার ওই পঁচিশ ছাব্বিশ তারিখ থেকেই I think হয়, ঠিক আছে, আমি ভুলে যাই, মনে নেই আর কি। তো এটাই হচ্ছে পুষ্প প্রদর্শনী যেখানটা হবে আর কি। আর এখানে একটা অ্যাকোরিয়াম টাইপের কিছু থাকে, ঠিক আছে, মাছ ফাছের এ থাকে, মানে অ্যাকোরিয়ামের যে মাছগুলো থাকে সেই মাছের এরকম একটা বানায়, ঠিক আছে। এই বছর জানি না কি হচ্ছে, হতেও পারে এটাই ওটাই হতে পারে, ঠিক আছে। মেলা যখন শুরু হবে তখন তো এসে আবারও দেখাবো এখানে কি হচ্ছে না হচ্ছে। তোমাদের আপাতত ইঙ্গিত দিয়ে রাখছি, ঠিক আছে, ছোট করে। আর এটা হচ্ছে পুষ্প প্রদর্শনীর যে গ্রাউন্ড সেটা, এখান থেকে তোমাদের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, ওই সাইডটা থেকে বার করে, ঠিক আছে। ওই যে গেটটা দেখতে পাচ্ছ সাদা, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো ওখান থেকে বার করে, ঠিক আছে। এখানটা দিয়ে লাইন দিয়ে সব, এই যে এই সাইডগুলোতে লাইন দিয়ে সব গাছ ফাছ থাকে, ঠিক আছে, বিভিন্ন ফুলের গাছ থাকে, ঠিক আছে। তোমরা আসলে খুব ভালো লাগবে, ঠিক আছে, তোমাদের দেখে। ফুল বাগান টাগান, মাঝখান দিয়েও ফুলের অনেক সারি সারি এ থাকে মাঝখানটা দিয়ে। আর এরকম লাইট তো রয়েছে, এই লাইটগুলো কিন্তু এখন লাগানো হয়েছে, ঠিক আছে। এই মেলা এই লাইটগুলো দেখতে পাচ্ছ লাগানো হয়েছে। এখানটা দিয়ে সব ফুলের গাছ ফাছ থাকে। তোমরা যারা প্রত্যেক বছর আসো তারা অবশ্যই জানো, ঠিক আছে, তাও তোমাদের বলে দিচ্ছি যারা জানো না। এখানটাতেও অনেক ফুলের গাছ থাকে, ওরা পড়েই গেলাম। তো এখানটা দিয়ে সব ফুলের গাছ থাকে লাইন দিয়ে পুরো চত্বরটা, ঠিক আছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর ওই দিকটা দিয়ে হচ্ছে এক্সিট গেট, তোমাদের আগেই বলে দিয়েছি। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে। মেলার এন্ট্রি গেট থেকে আমি যেভাবে আসলাম সেইভাবে এসে এইদিকে হচ্ছে এন্ট্রি গেটটা থাকে, ঠিক আছে। টিকিট কাটতে হয় পুষ্প প্রদর্শনী দেখার জন্য। টিকিটের মূল্য কত কি সব আমি তোমাদের বলে দেবো পরের ব্লগে, ঠিক আছে। তখন তো লিস্ট পেয়ে যাবো, অবশ্যই তোমাদের বলে দেবো। তাই না আমাকে কতটা কি দেখা যাচ্ছে তাও তোমাদের
तो पूरा काला हो गया यार। तो तू जब इधर आया था तो कौन सा गोरा था?
একটা কথা বলি, আমার আমার বাড়ির সামনে কিন্তু এই মেলা, ঠিক আছে। অনেক কিছু হয়তো ভুলেও যেতে পারি, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। ওটা অনেক কিছু আমি ভুলেও যেতে পারি, ঠিক আছে। অনেক তো ব্লগ করতে হয় আমার, অত কিছু মাথায় থাকে না, ঠিক আছে গাইস। তো যেগুলো আমি জানি সেগুলোই তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
এই গানটা যেটা শুনতে পাচ্ছ, এই গানটা সারা দিন চলছে, ঠিক আছে? কার মাথা ঝালাফালা হয়ে যায়,
अच्छा।
ওই দশটার সময় বন্ধ হয়ে যায়। এই গানটাকে ইগনোর করো, ঠিক আছে? আমি তো ব্লগ বানাচ্ছি, মাইকও নিয়ে আসিনি তাড়াহুড়োর চোটে, তো এই গানটাকে ইগনোর করো।
দেখো মেলা যে প্লাইউডগুলো লাগে, বাঁশগুলো লাগে, সেখানে সেগুলো কিন্তু এখন এখানে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে এগুলো লাগানো হবে, বাঁশও পড়ে রয়েছে কিছু। আর আমি ঢুকেছিলাম ওখান থেকে, ঠিক আছে, ওখান থেকে ঢুকে এই দিকটা দিয়ে তোমাদের চলে যেতে হবে, ঠিক আছে। ওখান থেকে এসে এইভাবে গেলেই তোমরা পুষ্প প্রদর্শনীটা দেখতে পারবে, ঠিক আছে। তোমাদের একবার বলে দিলাম। নিচের যে প্লাইউডগুলো দেখছো সাদা সাদা, এগুলো কিন্তু এই ওপরে লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তার উপরে রং হবে, তার উপর লেখা হবে দোকানের নাম, কি নামের দোকান থাকবে, ঠিক আছে। প্রবেশ করার পর তোমরা এদিকে আসবে, ঠিক আছে। ওই দিকটা হচ্ছে পুষ্প প্রদর্শনী তোমাদের বললাম, এই দিকটা হচ্ছে বইমেলার যে স্টলগুলো বসে, বইমেলা যেটা যেখানে হয় সেই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা বইমেলাটা হয়। আপাতত এখন বাস ফাসগুলো রয়েছে, পরে চলে যাবে মেলা যখন চলবে।
এটা হচ্ছে বই মেলার যে জায়গাটা, স্টল, যেটা বই মেলার যে বুক স্টল যেটাকে বলে, এটাই হচ্ছে সেটা। এখানে তোমরা বিভিন্ন পুরনো বই পাবে, ঠিক আছে, ইংরেজি বই পাবে, বাংলা বই পাবে, সব কিছু বই পেয়ে যাবে। ঐতিহাসিক বলো, তারপর গল্পের বই বলো, সব ভুতুড়ে বই বলো, সব কিছু পেয়ে যাবে এখানে। এই প্রত্যেক কটা স্টলে দেখতেই পাচ্ছ। কিছু কিছু বই হয়তো থাকে না, ঠিক আছে, আমি অতটা জানি না, তো তাও তোমাদের বলে দিলাম, একবার এই জায়গাটা ঘুরে যেও, ঠিক আছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। মেলার হচ্ছে এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এইখান থেকে তোমরা প্রবেশ করে এরকম পরপর বই মেলার যে স্টলগুলো সেগুলো দেখতে পারবে, ঠিক আছে। তারপরে এইভাবে তোমরা ঘুরে তারপর এখান থেকে তোমাদের এক্সিট হবে মেন, তো এখান থেকে এক্সিট করে যেতে পারবে। আর এখানে সিকিউরিটি গার্ড ফার্ডরা বসে থাকে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের বই তোমরা পেয়ে যেতে পারো, আবার কিছু কিছু বই নাও পেতে পারো, একটু খুঁজতে হবে, ঠিক আছে, খুঁজলে পরে সব কিছু পাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানেও জোর কদমে কাজ চলছে। আর এখানে আগুন জ্বালিয়েছে তো বেশ গরম তাপটা আসছে, ভালোই লাগছে। আর এরকম লাইটগুলো আপাতত এখন বসিয়েছে, ঠিক আছে, আরো অনেক কাজ বাকি রয়েছে, জোর কদমেই কাজ চলছে, দেখতে পাচ্ছ কাকুরা কাজ করছে, ঠিক আছে। তাদের ডিস্টার্ব আমি করছি না, আমি আমার মতন ভিডিও করছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইখানটাতে হচ্ছে বই মেলার যে স্টেজটা থাকে, ঠিক আছে, উদ্বোধনের সময় এই স্টেজে অনেকে আসে, ঠিক আছে, ছোট্ট একটা স্টেজ। আর বইমেলা কবে উদ্বোধন সেটা আমি তোমাদের বলে দেবো পরের ব্লগে, এই ব্লগে যদি জানতে পারি। দেখতেই পাচ্ছ কাকুরা এখন এই যে প্লাইউডটা লাগানো হয়েছে না, যেখানে পাড়া দিয়ে মানুষেরা ওঠে, ঠিক আছে, এই প্লাইউডের ওপর আর কি কার্পেট বসাচ্ছে পেরেক দিয়ে, দেখতেই পাচ্ছ লাল কালারের কাপ কার্পেট, ঠিক আছে। এই দিকটা তো লাগানো হয়ে গেছে, দেখাতেই পাচ্ছি কার্পেটটা, আর এই দিকটা লাগানো হচ্ছে, জোর কদমেই কাজ চলছে। চলো একটু সামনের দিকে যাই। আমরা বইমেলা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর, ঠিক আছে, এখান থেকে তোমাদের তো আগে বললাম, বেরিয়ে যাওয়ার পর পাশেই পড়ছে হচ্ছে আর্ট গ্যালারি, যেখানে আঁকা থেকে শুরু করে বিভিন্ন স্ট্যাচু যেগুলো আর কি আর্টের থাকে, সেটা এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আর্ট গ্যালারি, এটা কিন্তু অনেক সুন্দরভাবে বানায় প্রত্যেক বছর। এই বছরও দেখছো নতুন ধরনের বানাচ্ছে, ঠিক আছে। ডিজাইনটা তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে ডিজাইন কিন্তু রয়েছে, মনেই হচ্ছে না যে আর্ট গ্যালারির, মনে হচ্ছে একটা পুজোর প্যান্ডেল, ঠিক আছে। আর এই স্তম্ভগুলো দেখো কতটা সুন্দর ডিজাইনের, একটা কাছ থেকে দেখাই। একটা অংশ দেখতে পাচ্ছ এখনো লাগানো হয়নি, সেটা তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি সৌন্দর্যটা। কলকাতা এটা নতুনত্ব, এই বছর নতুন, ঠিক আছে, প্রত্যেক বছর নতুন নতুন সুন্দরভাবে তৈরি করে এই আর্ট গ্যালারিটাকে। আর ভেতরে ঢোকা যাবে না, ভেতরে আর কি কাজ চলছে কার্পেটের, ঠিক আছে। তারপর উপরে যে আর কি যেগুলো কাজ থাকে আর কি সাইডে ফাইডে, তারপর এই যে যে কাপড়গুলো পরাচ্ছে, ঠিক আছে, এইগুলো ভেতরেও পরাচ্ছে। এই যে যে সাদা কাপড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু ভেতরেও পরাচ্ছে। আর এখান থেকে তোমরা উঠে ভেতরে দেখতে পারো। আর আর্ট গ্যালারির কোনো টিকিট মূল্য লাগে না, ঠিক আছে, জাস্ট লাইন বিশাল পড়ে, ঠিক আছে। লাইনে তোমরা দাঁড়াবে, এখান থেকে লাইন শুরু হয়, লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে করে সোজা চলে যাবে। অনেক বাস দেখতে পাচ্ছি পড়ে রয়েছে এই আর্ট গ্যালারির সামনে, এগুলো পরে এইসবের লাগ কাজে লাগবে প্যান্ডেলের, ঠিক আছে। তো এখানে বিভিন্ন খাবারের দোকানও থাকে, আবার বেশ কিছু জামা কাপড়ের দোকান থাকে, ঠিক আছে। এই পরপর খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, তারপর বিভিন্ন স্টলের দোকান, ঠিক আছে, এগুলো থাকে। এখন কোন দোকানে কি বসবে সেটা এখন আপাতত জানা যাবে না, যখন মেলা শুরু হবে তখন বোঝা যাবে। তাই তোমাদের বলছি মেলার সময় আসো, এসে দেখে যাও, ঠিক আছে। অত কিছু ডিটেল ভাবে বলা যায় না কোন দোকানে কি বসবে। এই বছর পানিহাটি মেলা হচ্ছে দশমতম বর্ষ, ঠিক আছে, সেটাও তোমাদের একবার বলে দিলাম, ইন্ট্রোতে বলা হয়নি সেটা। দেখতে পাচ্ছ বেশ কিছু বাটাম, তারপর থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে বাঁশ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু পড়ে রয়েছে, যেগুলো ইউজ করা হচ্ছে, ঠিক আছে। আর এই মাঠের যে অবস্থাটা দেখছো, এটা ঠিক করে দেবে, ঠিক আছে, মেলা আসার আগেই, অসুবিধা নেই। আর এখানটাতে কি বসে আমার ঠিক মনে পড়ছে না, ঠিক আছে। এদিকটা থেকে আর কি এখানে আর কি জামা কাপড়ের দোকান বসে, কস্টিউমে মানে মেয়েদের ওই মেকআপের জিনিসপত্রও বসে, ঠিক আছে। তো এটা হচ্ছে অফিস ঘর, ঠিক আছে, যে মেন অফিস ঘর বলে না সব জায়গার, তো এটা হচ্ছে পানিহাটি মেলার অফিস ঘর, ঠিক আছে। এখানে তোমরা মেলার সব কিছু পেয়ে যেতে পারো, ঠিক আছে। সূচিপত্র থেকে মেলায় কবে কবে কি আসছে সেসব সব কিছু পেয়ে যাবে। এখন পাবে না, কারণ এখন তো তৈরি হচ্ছে। কুড়ি তারিখ আসো, কুড়ি তারিখ থেকে সব কিছু পেয়ে যেতে পারো লিস্ট, ঠিক আছে। এখানটাতে লিস্ট দেয় একটা চেয়ারে, মানে কে কবে কোন সময় আসবে সেটাই। আর এটা হচ্ছে অফিস ঘর, সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের, সাইড থেকে জাস্ট দেখিয়ে দিলাম। এরকম টাইপের হচ্ছে, প্রত্যেক বছর এরকমই হয়, সাদা আর নীল কালারের মধ্যে, ঠিক আছে। অফিস ঘরের ফ্রন্ট সাইডটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি। এখন রঙের কাজ চলছে, ভেতরে যাওয়া যাবে না, ভেতরে তো আরো জোর কদমে রঙের কাজ চলছে, বাইরেও কাজ চলছে, দেখতেই পাচ্ছ। দূর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরে কি আর দেখবে, ভেতরে সব ঘর, ঠিক আছে। মানে এখানেই আর কি সবাই বসে, ঠিক আছে। অফিসে যারা কর্মকর্তারা রয়েছে তারা এখানেই বসে। আর এখানে চেয়ার পাতা থাকে দু সাইডে, এই চেয়ারে তোমরা লিস্ট পেয়ে যাবে। এখানটা দিয়ে হচ্ছে দুটো চেয়ার থাকে, ঠিক আছে। এখানে চার্ট পেয়ে যাবে, মানে কবে কে আসবে সেই লিস্টটা কাগজ হিসাবে পেয়ে যেতে পারবে, ঠিক আছে। ওইখানটা থেকে তোমরা এন্ট্রি করে এখান থেকে সোজা চলে আসবে। এদিকটা দিয়ে তো স্টেজটা থাকে, স্টেজের ঠিক উল্টো দিকে হচ্ছে অফিস ঘরটা, ঠিক আছে। তোমাদের জাস্ট একটু কোনো রকমভাবে বুঝিয়ে দিলাম। তোদের মেলার অফিস ঘরটা তো দেখালাম, ঠিক আছে, আর কিছু দেখানোর নেই, কাজ চলছে। তার ঠিক উল্টো দিকে হচ্ছে স্টেজটা থাকে, ঠিক আছে। এখানটা দিয়ে স্টেজ থাকে, ঠিক আছে, বিশাল বড় একটা স্টেজ থাকে। সেই স্টেজটা এখনো লাগানো হয়নি, ঠিক আছে। স্টেজ লাগাতে কতক্ষণ, নাট বল্টুর কাজ, বেশিক্ষণ টাইম লাগে না। তো স্টেজ এখনো আসেনি, পরে যদি আসে তো মেলার সময় অবশ্যই দেখতে পেয়ে যাবে তোমরা। আর ওখানটা দিয়ে দেখতে পাচ্ছ ওই ঘরগুলো, ওটা আসলে যারা হিরো হিরোইন আসবে মানে এখানে মেলায়, যেদিন উদ্বোধন আছে পরের দিন কে আসবে, আর্টিস্ট ফার্টিস্ট যারা আসে আর কি, তাদের ওটা হচ্ছে রেস্ট রুম, প্লাস ওয়াশরুমও আছে ওদের ওই ভেতরেই, ঠিক আছে। ওখানে ঢুকতে পারবো না কারণ ভেতরে কাজ চলছে, ঠিক আছে। স্টেজের ঠিক এই সাইডটা হচ্ছে অনেক চেয়ার পাতা থাকে, ঠিক আছে, অনেক চেয়ার, ঠিক আছে। এখানে তোমরা বসে স্টেজের উপভোগটা নিতে পারো শোয়ের, ঠিক আছে। এখানটা দিয়ে ক্যামেরাম্যানরা থাকে, ঠিক আছে, এই সাইডটা থেকে, ঠিক আছে, এই সাইডটা দিয়ে একদম। আমার এখনো মনে আছে একত্রিশে ডিসেম্বর এখানটা বিশাল বড়, হ্যাঁ প্রত্যেক বছরই একত্রিশে ডিসেম্বর ঠিক রাত বারোটার সময় ডিজে ফিজে বাজে, এখানে নেচেছিলাম, ঠিক আছে, এখনো মনে আছে। প্রত্যেক বছরই হয়, তোমরাও চাইলে আসতে পারো একত্রিশে ডিসেম্বর রাত বারোটার সময়। অনেক আনন্দ, বাজি প্রদর্শনী থাকে, তারপর নাচ গান ডিজে ফিজে এসব থাকে। আর এখানটা তো তোমাদের বললাম অনেক চেয়ার পাতা থাকে, তোমরা এখানে বসে দেখতে পারো। আর বসে যদি দেখতে চাও তাহলে একদম আগে আসবে, ঠিক আছে। ওখান থেকে তোমরা এন্ট্রি করবে, ঠিক আছে। যেখান থেকে আমি এন্ট্রি করলাম তোমাদের দেখিয়েছিলাম, এখান থেকে সোজা চলে আসবে, সোজা চলে এসে স্টেজটা তোমরা দেখতে পেয়ে যাবে। স্টেজটা দেখার পর এদিকটা দিয়ে, এই যে এদিকটা দিয়ে তোমরা চলে আসবে। এখানটা থেকে অনেক কিন্তু জিনিস বসে, যেটা আগেই বললাম চীনামাটির কাপ প্লেট, তারপর বিভিন্ন সব ছোটখাটো খাবারের দোকান, চা কফি এইসবের দোকান থাকে, ঠিক আছে। জাস্ট তোমাদের বলে দিচ্ছি, আরো অনেক কিছু থাকে, ঠিক আছে। পঁচিশে ডিসেম্বর অঙ্কন প্রতিযোগিতা হয়, মানে আঁকা প্রতিযোগিতা, সকাল নটায়। তোমরা যদি আগে নাম দিতে চাও আঁকা প্রতিযোগিতায়, তাহলে তোমরা মেলা কুড়ি তারিখ থেকে আর্ট গ্যালারি যেটা দেখিয়েছিলাম ওখানে তোমরা ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেবে ওখানেই, ঠিক আছে। ফর্মে জাস্ট তোমাদের নাম ঠিকানা এইসব দিতে হবে, যে আঁকবে তার নাম ঠিকানা এইসব দিবে, ব্যাস হয়ে যাবে। স্টেজের এই সাইডটা আর এইখানটা তো তোমাদের বললাম চীনামাটি সব জিনিসপত্র, ছোটখাটো চায়ের দোকান এইসব থাকবে। আর এখানটা সব বড় বড় খাবারের দোকান থাকবে, ঠিক আছে। সেই স্টলগুলো তোমরা পরপর দেখতেই পাচ্ছ ওখানে ওই অবধি, তারপর ওখান থেকে ওই অবধি পুরোটা এখান থেকে খাবারের দোকান, ঠিক আছে, পুরোটাই খাবারের দোকান এখান থেকে শুরু করে ওই অবধি। আমি যতদূর জানি এই বছর যদি কিছু পাল্টায় তাহলে আমি তোমাদের সেটাও বলে দেবো পরের ব্লগে। পরের ব্লগটা হবে কুড়ি তারিখ, যেদিন উদ্বোধন রয়েছে মেলার। জাস্ট দেখিয়ে দিচ্ছি এরকম যে ছোটখাটো যে দোকান, ঠিক আছে। এটা যেমন আইসক্রিমের দোকান I think মনে হচ্ছে, হ্যাঁ আইসক্রিমের দোকান, ঠিক আছে। এরকমই ছোট ছোট দোকান এই লাইন দিয়ে বসে। যেমন এটা আইসক্রিমের দোকান, তার পাশে ধরো চায়ের দোকান বসলো, তার পাশে ধরো আরেক ছোট কিছু দোকান বসলো। এখানটা থেকে সব চীনামাটি সেট ফেট বসে, ঠিক আছে, কাপ প্লেটের, সেটা তো তোমাদের আগেই বললাম। আর এই যে এই সাইডটা দিয়ে দেখছো, এখানে জিলাপি পাওয়া যায়, আর মথুরা কেক আছে না, মথুরা কেক, ওই সব কেক ফেক পাওয়া যায়, ঠিক আছে। এই একটা জিলাপি স্টল দেখতে পাচ্ছ চলে এসছে, তারা দেখতেই পাচ্ছ তারা এখন রান্নার সরঞ্জামগুলো নামাচ্ছে, ঠিক আছে, তোমাদের দেখাতেই পাচ্ছি একদম লাইভ। আর তারপর কিছু মানুষের জিনিসপত্র চলেও এসছে, সেগুলো ঢাকা দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো কিছু জিনিসপত্র সব চলে এসছে, দেখতেই পাচ্ছ। যেহেতু মেলা আর বেশি দিন নেই, কিন্তু ছোট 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 হাতিগুলো আসছে, মাল দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এখানে বাটাম ফাটাম সব পড়ে রয়েছে প্যান্ডেলের কাজে, ঠিক আছে। এই আর কি এইসবের কাজে আর কি, এগুলোকে প্যান্ডেলই তো বলে না কি বলে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার পুজোর ব্লগ করতে করতে কি প্যান্ডেল শব্দটা মুখে থেকে গেছে, ঠিক আছে, তোমরা ওটাই ধরে নাও, ঠিক আছে। এই সাইডটা থেকে হেঁটে হেঁটে আসলাম, ঠিক আছে, এগুলো দেখাতে দেখাতে। তারপর এখানটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রাইডের জায়গা, ঠিক আছে, মানে বিভিন্ন সব নাগরদোল্লা ফাগরদোল্লা সব থাকে, ঠিক আছে। অনেক বছর আগে মরণ কুয়ো ছিল, যেটা বাইক রেসিং যে কুয়োটা বলে, গোল করে ঘোরে, কিছু বছর ধরে সেটা হচ্ছে না, ঠিক আছে, অনেক দুর্ঘটনা ঘটে তো ওই সব রিক্সের, ঠিক আছে, তো এখন আর বসে না। এখানে সব রাইড ফাইটগুলো সব দেখতে পাচ্ছ সেট ফেট করা হচ্ছে। নাগরদোল্লাটা দেখো সেট করা হচ্ছে, এটা কিন্তু অনেক বড় নাগরদোল্লা, ঠিক আছে, এটা জাস্ট ছোট একটা রয়েছে, ঠিক আছে, তোমাদের ছোট লাগতেই পারে, কিন্তু এটা বিশাল বড় হবে, আরো অনেক সেট বাকি রয়েছে, ঠিক আছে, সবে লাগাচ্ছে, এখনো দেরি আছে মেলা, চার দিন, ঠিক আছে, আস্তে আস্তে কাজ করছে সব কাকুরা। এখানটা অন্ধকার রয়েছে, তাও যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো এখানে সব নাগরদোলা, যে তোমরা যে সিটগুলোতে বসো ওই সিটগুলো দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে। এখানটা ওই চরকা টাইপের রয়েছে রাইড, তারপর সব বিভিন্ন জিনিসপত্র মেলার এগুলো পড়েই রয়েছে সাইড বাই। তোমরা একবার আসো এই মেলায়, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে, বারবার করে বলছি আসো, সব রাস্তাই তোমাদের বলে দিলাম। আর যদি তোমরা যদি আসতে না পারো আমাকে কমেন্ট করে জানিও কোন জায়গায় তুমি থাকো, আমি রাস্তা সবই বলে দেবো, ঠিক আছে। এখানটাও দেখতে পাচ্ছ একটা চরকা রয়েছে, ওটা হচ্ছে গাড়ির চরকা, যেটা ঠেলাগুতি গাড়ি রয়েছে, আমি এসবে উঠি না, একদম গা ফা গুলায়। আর এটা হচ্ছে নাগরদোলা, যেটা তোমাদের তো আগেই দেখালাম, বুঝবে। আর এখানটাতে সব জিলাপি ফিলাপির দোকান বসে এই সাইডটা দিয়ে একটু, ওই দিকটা দিয়ে কিন্তু একটা গেট রয়েছে, ঠিক আছে, এন্ট্রির। আরেকটা গেট ওটা রয়েছে, ওটা ছোট গেট, ঠিক আছে। এই সাদা যে বাড়িটা দেখছো তার এই সাইডটা থেকে। আর সামনে যাচ্ছি না, নোংরা রয়েছে, তোমাদের একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে সব বন্দুক শুটার ফুটার যে গেমগুলো থাকে না, খেলাগুলো, ওইগুলো সব এখানে থাকে পরপর লাইন বা লাইন। এই সাইডটাতে পুরো হচ্ছে জামা কাপড়ের থেকে শুরু করে সোফা থেকে শুরু করে বিভিন্ন দৈনিক জিনিস বাড়ির সব কিছু এখানে রয়েছে, পাবে এই জায়গাটায়, ঠিক আছে। বাড়ির যত সরঞ্জাম জিনিস রয়েছে, টেবিল চেয়ার কাঠের সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে, এই জায়গাটায়, যেটা এখন কাজ চলছে, ঠিক আছে। এখানটাও অনেক জিনিসপত্র থাকে, মেয়েদের কানের দুল ফানের দুল এই এই সাইডটা থেকে, ঠিক আছে। তোমাদের জাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে, ভিডিওটা হয়তো বড় হতে পারে কিন্তু ভালোভাবে বলছি। আর এখানে বিভিন্ন সব চেয়ার ফেয়ার সব থাকে, তারপর আরও অনেক কিছু থাকে। এই বছর নতুন কি আসবে দেখা যাক, সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এখন আপাতত মেলা তো বসেনি। ঠিক রাইডের এই যে রাইডের যে গেটটা তোমাদের আগে দেখালাম, যে রাইডের যে গেটটা, এখানটাতে গেট থাকবে, ঠিক আছে। রাইডের গেটটা এখন আপাতত বানায়নি, ঠিক আছে, এইখানটাতে গেটটা থাকে, ঠিক আছে। এখান থেকে তোমরা এখানটাও ঢুকতে পারো, ঠিক আছে, বা নাহলে এখান থেকেও তোমরা রাইড ফাইট যেগুলো তোমাদের ইচ্ছা মতন চড়তেও পারো। এই সাইডটা থেকে রাইড ফাইটগুলো রয়েছে, ঠিক তার এই সাইডটা রয়েছে তোমাদের বললাম আগেই বাড়ির সব সরঞ্জাম জিনিসপত্র, ঠিক আছে, এই এইখানটা দিয়ে থাকবে। আর ওই দিকটা দিয়েও কিছু কিছু থাকে, কিন্তু এই দিকটা দিয়ে বেশি পাবে। আর দেখতে পাচ্ছ যে ড্র্যাগন যে ট্রেনগুলো হয় না, ড্র্যাগন ট্রেন রাইডের, সেটাই দেখতে পাচ্ছ রয়েছে। এই যে ট্রেনের যে চাকা, দেখো তোমাদের এই চাকাগুলো দেখিয়ে দিচ্ছি। মেলার সময় কিন্তু এই চাকাগুলো দেখতে পারবে না, তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ট্রেনের লাইন, ঠিক আছে, যে লাইনটা দিয়ে আর কি ঘোরে, ওই যে দেখতে পাচ্ছ আরো লাইন রয়েছে ওই দিকটায়। আর এটা হচ্ছে ট্রেনটা, ড্র্যাগন ট্রেন, যেটা এরকম ভ গোল গোল করে ঘোরে, ঠিক আছে। তো মেলার অনেক কিছু রয়েছে, ঠিক আছে, অনেক দোকান রয়েছে, অনেক বিভিন্ন জিনিস রয়েছে, প্রত্যেক বছর নতুন নতুন জিনিসও আসে, ঠিক আছে। তোমরা আসলেই এখানে দেখতে পারবে, ঠিক আছে, একমাত্র। সেজন্য তোমাদের বলছি বারবার করে এসে দেখো, অনেক কিছু পেয়ে যাবে এই মেলায়, ঠিক আছে। যেরকম Milon mela তো অনেক বড় হয়, অনেক কিছু জায়গা থেকে আসে, যেমন বিদেশ থেকে আসে জিনিসপত্র, এখানেও কিন্তু আসে বিভিন্ন জেলা, মানে বিদেশ থেকে না, জেলা থেকে, মানে কৃষ্ণনগর থেকে, তারপর অনেক জায়গা থেকে আসে, ঠিক আছে, নবদ্বীপ ফল ওইসব দিক থেকে আসে। একবার এসে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে যারা আসো না। আর যারা প্রত্যেক বছর আসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিরকম লাগে মেলা। কাকুরা কিন্তু এখানে ব্যানারের কাজ খুব জোর কদমেই করছে, দেখতেই পাচ্ছ ব্যানারে যে পেরেক লাগানোর যে কাজগুলো এখানেও দেখতে পাচ্ছ হচ্ছে কিছু, ঠিক আছে, যেগুলো আর কি গেটে আর কি যে ব্যানারগুলো থাকে। এই দেখো, এই বছরে দেখে নাও পানিহাটি মেলা ও উৎসব বই মেলা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যানারটা দেখে নাও, এখনো লাগাচ্ছে, আস্তে আস্তে কাজ হচ্ছে। এখানে আরো ব্যানার রয়েছে, প্রত্যেক কটা গেটে এই ব্যানারগুলো লাগানো থাকবে, সেই ব্যানারগুলো আর কি তৈরি হচ্ছে, ঠিক আছে। এবছর দশমতম বর্ষ, তোমাদের আগেই বললাম। আর এখানে মিস্ত্রিরা থাকে যারা কাজ করে। এখানেও দেখতে পাচ্ছ একটা কাকু দাদা বাটামগুলো কাটছে। তোমাদের দেখালাম, ঠিক আছে, মেলার। এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে প্রত্যেকটা জিনিস তোমাদের খুঁটিয়ে দেখিয়েছি, ঠিক আছে। তোমরা মেলার সময় একবার আসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে পুলিশ ক্যাম্প থাকে, ঠিক আছে, পুলিশ ক্যাম্প, আর্মি ক্যাম্প এইসব থাকে, ঠিক আছে। এই সাইডটা দিয়ে এই যে, আর ওই দিকটা তো পুষ্প প্রদর্শনীর গেট, তোমাদের তো আগেই বললাম, তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখনো মেলা শুরু হয়নি, কুড়ি তারিখ থেকে শুরু, তোমাদের আগেই বললাম। তোমরা অবশ্যই এসো এখানে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ব্লগে, মানে এই মেলারই পার্ট টু, সেখানে অনেক কিছু তোমাদের আমি বলে দেবো সূচিপত্র নিয়ে একদম।